আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি আছি এবং সুস্থ আছি। দুই হাজার ছাব্বিশ সালের একে জানুয়ারি থেকে খাজনা প্রদানের নতুন নিয়মটা কি এসেছে বা কি আসবে, গণমাধ্যমে আপনারা অনেকে ইতিমধ্যে জেনে গেছেন। তো যারা জেনে গেছে তাহলে তো জেনে গেছি, যারা জানি না তাদের জন্য ভিডিওটি অনেক উপকারী হবে। দুই হাজার ছাব্বিশ সালের একে জানুয়ারি থেকে আমাদের খাজনা প্রদানের একটি যুগান্তকারী পরিবর্তন হয়েছে, যেটা এতদিন আমরা কখনো কল্পনাও করিনি যে এই পরিবর্তনটা হবে, সেটি হয়ে গেছে। তো আলোচনায় চলে যাই। একে জানুয়ারি থেকে আমাদের খাজনা প্রদানের নতুন নিয়ম হচ্ছে, আমরা আগে যেমন পয়লা বৈশাখ মাস থেকে হিসাব করতাম, ওই হিসাবটা এখন বাংলা মাসের হিসাবটা একদম টোটালি অফ হয়ে যাবে। আমাদের হিসাব করতে হবে জানুয়ারি মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, মানে আমরা বাংলা ক্যালেন্ডার থেকে ইংলিশ ক্যালেন্ডারে চলে এসেছি। তো সেক্ষেত্রে আমরা অনেক অনেকে ভোগান্তি হইতো পয়লা বৈশাখ থেকে হিসাব হওয়ার কারণে, কারণ আমরা অনেকেই ইংলিশ ক্যালেন্ডারের সাথে অভ্যস্ত, বাংলা ক্যালেন্ডারের সাথে আমরা অভ্যস্ত না। তো সেক্ষেত্রে আমাদের এই যেহেতু ইংলিশ ক্যালেন্ডারে চলে এসেছে, সেক্ষেত্রে আমি মনে করি এটা ভালো হয়েছে, অনেক ভালো হবে। আর সেকেন্ড যে বিষয়টা, এটা হচ্ছে মানে টোটালি এটা ক্যাশলেস খাজনা। খাজনা প্রদানের জন্য আর কখনো আমরা ক্যাশ দিয়ে খাজনা প্রদান করতে পারবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট অনলাইন। আপনাকে কোনো না কোনো অনলাইনের মাধ্যমে খাজনাটা পে করতে হবে, হয়তো বিকাশে করেন, ব্যাংকে করেন, রকেট, নগদ, হোয়াটএভার, কিন্তু অনলাইনে খাজনাটা পরিশোধ করতে হবে। আর থার্ড যে বিষয়টা আসছে সেটি হচ্ছে যে আমরা যখন খাজনার জন্য আমরা অনলাইনে আবেদন করতাম, যে হোল্ডিং নাম্বারের জন্য অ্যাপ্রুভাল নিতে হতো, ওই অ্যাপ্রুভালটা অনেক সময় নিত না, সময় নিত, টাকা পয়সার জন্য এটা ঝুলায় রাখতো, মাসের পর মাস ঝুলায় রাখতো, টাকা পয়সা না দিলে এটা ছাড়তো না। এটা এটার এখন হবে না, হোল্ডিং নাম্বার বসানোর সাথে সাথে সাত দিনের ভিতরে এটা স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক অ্যাপ্রুভাল হয়ে যাবে। সাত দিনের ভিতরে যদি ওনারা অ্যাকসেপ্ট না করে, সাত দিনের ভিতরে অটোমেটিক এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। মানে সাত দিনের বেশি এটা ওনার আবেদন ঝুলে রাখতে পারবে না খতিয়ান নাম্বার বসানোর সাথে সাথে। এই হচ্ছে গিয়ে বিষয়। আর এই তিনটি হচ্ছে গিয়ে আবার সবচেয়ে বড় পরিবর্তন, যেমন জানুয়ারি মাসের এক তারিখ থেকে ডিসেম্বর, এটা হচ্ছে গিয়ে আমাদের খাজনা প্রদানের সময়, বাংলা হিসাব টোটালি বাদ। এখন সেকেন্ড হচ্ছে টোটালি ক্যাশলেস, আর থার্ড হচ্ছে আপনার আর ঝুলায় রাখতে পারবে না, এটা সাত সাত দিনের ভিতরে এটা অটোমেটিক অ্যাকসেপ্ট হয়ে যাবে, আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে, খাজনা আপনি প্রদান করতে পারবেন। আর আরও কিছু আইন কানুন আস আসতেছে, সেটা হচ্ছে যে আপনার যদি কেউ দুর্নীতি করে তাদের ক্ষেত্রেও কঠোর নিয়ম বাস্তবায়ন হবে, এটি পর্যায়ক্রমে আস্তে আস্তে আসবে। তো মোটামুটি মনে করি আমি যে পরিবর্তনগুলো এসেছে এটি অনেক ভালো পরিবর্তন, আশা করি ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।